আচ্ছা, behula লক্ষীন্দরের গল্প এটা কি আসলে সত্যি না গল্পই?
হ্যাঁ, সত্যি সত্যি।
আপনি জানেন না? এখানে কেউ আজ পর্যন্ত কোপ দিতে পারে নাই।
টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
সরকার তো এ ধার তো ধারাই না।
আমার মেয়ে তোমার বেটার সাথে বিয়ে দেবো, কিন্তু দুধের একটা সাগর দিতে হবে।
পেন্নার সবকে বা কোপ দিছিল, গলা দিয়ে রক্ত উঠে পড়ে মরে গেছে।
আজকে আমি চলে আসছি সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায়। এইখানে আমি খুঁজে দেখার চেষ্টা করব বেহুলা আর লক্ষীন্দরের গল্প আদৌ গল্প নাকি বাস্তব।
এখন দাঁড়ায় আছি হচ্ছে বেহুলার বাপের বাড়ি। বেহুলার বাপের বাড়ির এইখানে অদ্ভুত একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এই পাশের এই নৌকা। এখানে কেউ আজ পর্যন্ত কোপ দিতে পারে নাই। শুকনো মৌসুমে এইখানে চাষাবাদ করে এই অঞ্চলে, কিন্তু ওইখানে কেউ কোপ দেয় না। এর আগে কোপ দিছিল, সে বলে মারা গেছে। এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বললাম।
এই যে নৌকা ছিল, এই নৌকাতেই behula লক্ষিন্দরের পরিবার চলাফেরা করত।
এই নৌকাতে হচ্ছে behula লক্ষিন্দরের পরিবার চলাফেরা করতো। মানে এইখানে আপনি বলতেছিলেন যে কোনো এই চাষবাস হয় না বা এখানে কেউ কোপ দেয় না।
না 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 না, এখানে এ যাবৎ কোনো লোক ওখানকার মাটি, এক কোদাল মাটি কিংবা হাত দিয়ে কোনো মাটি মুটি তুলতে পারে না। একজন না, এরকম ইতিহাস অনেক আছে, একজন না অনেক।
অনেক এইখানে অনেকেই এই নৌকার যে আকৃতি দেখতেছেন, এই আকৃতিতে এসে কোপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারে নাই। প্রত্যেকেই মারা গেছে, যারা কোপ দিছেও বা তারাই মারা গেছে আর কি। এখানকার স্থানীয় মানুষজনের মত এইটা। আর এইখানে আমি ভাইরা শুকনার সময় এখানকার ভিডিও দেখছি, এইখানে হচ্ছে একেবারেই মনে করেন যে আশেপাশে সব কিন্তু ধান চাষ হয়। এই যে এটার পাশে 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 সব ধান চাষ হয়, কিন্তু কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে এখানে পানি হয়ে গেছে। ওই যে এখানে যে ইটা নৌকাটা, এই নৌকায় কি ঘোরাঘুরি হয়েছে এর আগে? এই কে বলে কোপ দিছিল মারা গেছে বলে,
কত বছর আগে থাকতে।
আপনি জানেন না? এই জমি চাষ বয় কে? মন মিষ্টি এর আগে বাস্তবে দেখি নাই, শুধু শুনছি কাল্পনিক ঘটনা বা মিসির আলিতে, কিন্তু এইখানে বাস্তবে আপনারা দেখতে চাইলে এখানে আসতে পারেন। ওইখানে কেউ আজ পর্যন্ত কোপ দেয় নাই। কয় টাকা দিলে এক কোপ দেবেন বলেন?
টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
যদি আপনার 10 লাখ দেওয়া হয় আপনি কোপ দেবেন না?
না,
1 কোটি, মানে কয় টাকা দিলে কোপ দেবেন?
কখনো না। আমি মানে জীবনের মূল্যই বেশি, টাকা
জীবনের মূল্য বেশি ভাই, ওখানে কোপ দিতেই রাজি না।
যে নতুন কোনো কিছু শুনছি, এই জন্য আমরা নতুন মানে একটা জেনে অজানা একটা ভুল করব না।
হুম হুম এই যে এই বাড়ির এই ভাই হচ্ছে ওই জমি আবাদ করে, তো এখানে গিয়ে দেখি দোতলা বাড়ি না মাটির, এই যে মাটির দোতলা বাড়ি।
এ রাকিব ভাই,
শুনবো
রাকিব ভাই।
আমি যখন আসি তখন এসে দেখছি যে ওখানে বেন্যার সব আছিল বড় বড়, এখন সে সবগুলো পুকুর আবাদ করে পানির সাথে উঠে গেছে। কিন্তু
মানে ওই জায়গা যে ওই নৌকা আকৃতির যে জিনিসটা রয়েছে ওইখানে মূলত ওইটা মানে কেউ কোপ দেয় না কেন? ওইখানে কি ছিল?
কপ দেয় না, ওই বেন্যার সব আছিল আমি দেখছি, এখন বেন্যার সবগুলো নাই। কিন্তু বেন্যা বেন্যা বেন্যার সব চেনেন না, এই যে ঝাড় ঝাড় হয় বেন্যা ঘাস, হ্যাঁ ওই বেন্যার গাছ ছিল।
বেন্নাসব বলতে গাছ, ও বিন্নার গাছ ছিল, বুঝতে পারছি। হ্যাঁ,
শুনছি যে ওই বেন্যার সবকে বা কোপ দিয়েছিল, গলা দিয়ে রক্ত উঠে পড়ে মরে গেছে।
ও বিন্নাসবে কোপ দিছিল, গলা দিয়ে রক্ত উঠে মরে গেছে।
হ্যাঁ,
আর কিন্তু তারপরে হচ্ছে এখন ওইখানে বলে কেউ কোপ দেওয়ার সাহস পারে না।
ওই বেন্যার সবে কোপ দিয়ে একজন মারা গেছে, গলা দিয়ে রক্ত উঠে, দেখি নাই শুনছি মারা বাজারের মধ্যে শুনে। তারপরে থেকে আর কেউ কোপ দিয়ে সাহস পায় না।
হ্যাঁ, লক্ষিন্দরের সাথে আর বেহুলার সাথে যে সময় বিয়ে হয়, মানে ওনার বাবা আর এই বেহুলার লক্ষিন্দরের বাবার সাথে একটা চুক্তি হয়েছিল যে আমার মেয়ে তোমার বেটার সাথে বিয়ে দেবো, কিন্তু দুধের একটা সাগর দিতে হবে।
হ্যাঁ, দুধের সাগর।
হ্যাঁ, মানে এই পরিস্থিতিতে মানে এই পুকুর দিছিল, মানে এই পুকুরের পানি যতটুকু আছিল সম্পূর্ণ দুধ আছিল।
হ্যাঁ,
বাপের কাছেই তো দাবি করছে।
ও বেহুলার বাপের কাছে দাবি করছে লক্ষিন্দরের বাপ।
হ্যাঁ হ্যাঁ, তোদের পুকুর চাই দাবি করছিল, দাবি করছে যে বেহুলা এই যে পায়ের গুল্ল দিয়ে যে এরকম করছে পুকুর হয়ে গেছে।
হুম হুম হুম। তার মানে বেহুলার বাপের কাছে দাবি করছিল এই পুকুর ভরে দেওয়ার জন্য। তো অনেক বড় পুকুর, দুধ দিয়ে ভরা মানে বিশাল বড় বিষয়। এই যে এত কিছু রয়েছে এখানে, কেউ সরকার কখনো আসে নাই।
না, এই যে জায়গায় এমন ভাবে পড়ে আছে ওই পুকুর, পুকুর আমার জমা জায়গার পুকুর আমরা আবাদ করে খাই।
বলতেছে যে এত পুরানো একটা ঐতিহ্য
এখন এই যে বুঝে গেছে ওই আমরাই কাটতেছি, সরকার তো এ ধার তো ধারাই না, সরকার আসেই না। আবার পুকুর কাটতেছি, আর উপর আবার সরকারের ওই নানান লোকেরা নানান রকম বাধার বিঘ্ন সৃষ্টি করে আরো পুকুরটা যেভাবে পড়ে আছে আরো খারাপ দেখা যাইতেছে।
সব জায়গায় কিন্তু এইরকম পুরা মাটি বা আগের যে ধ্বংসাবশেষ তার এখানে কিন্তু নিদর্শন রয়েছে সব জায়গায়। এই পুকুরে যেখানে তাকাবেন সেইখানে। কিন্তু সরকার এখানে আজ পর্যন্ত কোনো কাজ করে নাই। এই যে
অবহেলিত।
একটা দেখার মতো কোনো
অবহেলিত, কিচ্ছু নাই এখানে। এখানে হয়তোবা খনন করলে হয়তোবা আরো অনেক কিছু পাওয়া যাইতো।
এই যে এদিক দিয়ে দুধসাগর যাইতে হয়, বৃষ্টির পানিতে হয়ে গেছে। আর এই দেখুন এইখানকার এই যে নিচে যেই ধ্বংসাবশেষ ছিল হয়তো বা অনেক আগের, সেগুলো বের হয়ে গেছে, কিন্তু এইখানে আজ পর্যন্ত কোনো ঘোরাঘুরি কিছু হয় নাই, এভাবেই পড়ে আছে অবহেলায়। বেহুলার বাপের বাড়ি এইখানে। ভবিষ্যতে হয়তো বা আমাদের সরকার খুঁড়বে, খুঁড়ে দেখবে এর ভিতরে আসলে কি আছে। এখানকার স্থানীয় মানুষের মতে ফুল ইতিহাস এরা এদের দাদা তার দাদার থেকে শুনে আসছে যে এইখানে বেহুলার এইটা এটা হয়েছে। আর এটা হচ্ছে বেহুলার কূপ, যেই কূপে বেহুলা গোসল করতো বা খাবার পানি টানি করতো, এটা হচ্ছে বেহুলার সেই কূপ। এই যে কি বিশাল কূপ দেখেন, লোহা দিয়ে আটকাই দিছে।
তার ভিতরে উপরে আছে একটা, তার ভিতরে আছে চারটা,
ও মানে এর ভিতরে আবার চারটা কূপ আছে,
তার ভিতরে আছে সাতটা।
তার ভিতরে আবার সাতটা।
হ্যাঁ, আর বর্ষার সময় সাতটাই দেখা গেছে।
বর্ষার সময় সাতটা মুখ দেখা গেছে, বর্ষা ছাড়া সাতটা মুখ দেখা গেছে আজ থেকে 15-20 বছর আগে।
হ্যাঁ, মানে বর্ষা ছাড়া।
আর এখন মোটামুটি একটাই দেখা যাচ্ছে। আর এই লোহা করার আগে এটা তো মনে হচ্ছে খোলাও যায়, এই যে এটা খোলাও যায়, এই যে মেন কূপটা।
হ্যাঁ, এর ভিতরে চারটা আছে, তার নিচে আছে সাতটা। কত দূর গেছে?
চলে গেছে মেলা দূর, বগুড়া চলে।
বগুড়া গেছে এটা, এই খাড়িটা চলে গেছে বগুড়া।
হ্যাঁ হ্যাঁ
আর এটার নাম হচ্ছে বেহুলার, বেহুলার এই খাল, এই খাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, behula lokkhindorের গল্প এটা কি আসলে সত্যি না গল্পই?
হ্যাঁ, সত্যি সত্যি।
lokkhindor যে সময় বিয়ার, বেহুলার বাপ যে সময় বিয়ার দিবে না লক্ষিন্দরের সাথে, সেই সময় ওই লক্ষীনদর এখানে একটা মানে মেলা সিস্টেম করছিল, যাতে এখানে বেহুলা আসে, আমি যাতে তাকে দেখতে পারি। এই জন্যে প্রথম মেলাটা এখানেই লাগাছিল, বাজার লাগাছিল, মানে বাজার সিস্টেম, যাতে এই বাজারে এখানে একটা বাজার লাগালে যাতে বেহুলা এই বাজারে এসে কেনাকাটা করতে পারে, আমি যেন তার সাথে দেখা করতে পারি। এইটা হলো বস্তুল বাজার। গাছ একটাই, হ্যাঁ একটাই গাছ, কিন্তু এই অবস্থায় অনেক শাখা উপশাখা, প্রায় একটা গাছের গোড়া প্রায় 1.5 বিঘার মতো।
সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই বাজারটা এভাবেই রয়েছে। এই যে এটা হচ্ছে বস্তুল বাজার। আর এই বটগাছ, এই বটগাছের এখানে মেলা লাগে। সেই মেলাটা ওই বেহুলা বা লক্ষিন্দরের সেই সময় থেকেই এখন পর্যন্ত এখানে এই মেলাটা লাগে।